এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। গতকাল সুপ্রিম কোর্ট 2016-র SSC-র মামলার যারা যোগ্য শিক্ষকরা ছিলেন তাদেরকে স্কুলে পুনরায় যাওয়ার নির্দেশ দিয়ে একটি সাময়িক স্বস্তি প্রদান করেছেন এবং তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত তারা স্কুলের যেতে পারবেন এবং স্কুলের কাজে অংশগ্রহণ করতে পারবেন। এবং এর পাশাপাশি SSC এবং মধ্যশিক্ষা পর্ষদকে নির্দেশ দেওয়া হয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে পুনরায় একটি নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে এই 9, 10 এবং 11, 12-এর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিকে সম্পূর্ণ আবার নতুন করে কিন্তু পূরণ করতে হবে। এবং সুপ্রিম কোর্টের এই রায় পাওয়ার সাথে সাথেই কিন্তু স্কুল শিক্ষা দপ্তরে রীতিমতো সাজো সাজো রব পড়ে গিয়েছে। যেটুকুনি জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের রায়ের পর নিয়োগ প্রক্রিয়ায় একাধিক বদল আনতে চলেছে স্কুল সার্ভিস কমিশন বা SSC। আগামী 31শে মের মধ্যে নতুন নিয়োগ এর বিজ্ঞপ্তি জারি করতে বলেছে শীর্ষ আদালত। কিন্তু তার আগে নিয়োগ প্রক্রিয়ায় অনেক বদলের ভাবনা রয়েছে এবং সেগুলিকে প্রস্তাব আকারে স্কুল শিক্ষা দপ্তরে পাঠাতে চলেছে SSC। এই নিয়ে SSC-র চেয়ারম্যানের সাথে বিভিন্ন আধিকারিকদের বারবার গতকাল থেকে দফায় দফায় বৈঠক চলেছে এবং যেটুকুনি সূত্র মারফত জানা যাচ্ছে এই মাস অর্থাৎ এপ্রিল মাসের মধ্যেই SSC কিন্তু শিক্ষা দপ্তরের কাছে এই যে সকল পরিবর্তনের কথা তারা ভাবছে সেই সকল পরিবর্তনগুলির তারা প্রস্তাব আকারে পেশ করতে চলেছে এবং যদি সেই প্রস্তাবগুলি অনুমোদিত হয় এবং সরকারের যদি অনুমতি মেলে তাহলে সেক্ষেত্রে নিয়োগ বিধি কিন্তু বদলে ফেলা হবে। কি থাকতে চলেছে নতুন নিয়োগ বিধিতে সে সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিয়ে চলুন। তৈরি হচ্ছে SSC-র নতুন নিয়োগ বিধি। নিয়োগের প্রস্তুতি নিতে শুরু করলো SSC। এজন্য আধিকারিকদের সাথে দফায় দফায় বৈঠক করছেন SSC-র চেয়ারম্যান। নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রস্তুতি শুরু। এপ্রিল 2025-এর মধ্যেই নয়া নিয়োগ বিধি স্কুল শিক্ষা দপ্তরে পৌঁছা যাবে বলে জানা যাচ্ছে SSC সূত্রে। নিয়োগ বিধি তৈরির সঙ্গে পরীক্ষা প্রস্তুতিও শুরু করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। মূল যে পরিবর্তনগুলির কথা জানা যাচ্ছে তা হলো, পরীক্ষার পর চাকরি প্রার্থীদের OMR শিটের কার্বন কপি তুলে দেওয়া হবে, যাতে তারা পরীক্ষার শেষে বাড়িতে গিয়ে নিজেদের উত্তর যাচাই করতে পারেন। পরীক্ষার পর চাকরি প্রার্থীদের হাতে উত্তরপত্রের প্রতিলিপি তুলে দিতে চায় SSC।
ফল প্রকাশের আগেই নির্দিষ্ট উত্তরপত্র প্রকাশ করার পরিকল্পনা রয়েছে SSC-র। তারা ওয়েবসাইটে উত্তরপত্র আপলোড করতে চাইছে, যাতে পরীক্ষার্থীরা আগে থেকেই জানতে পারে তারা কী নম্বর পেতে চলেছেন। লিখিত পরীক্ষার পর ইন্টারভিউ ব্যবস্থাও ফের চালু করার ভাবনা রয়েছে SSC-র। এছাড়া কাউন্সিলিং পর্বেও আসতে চলেছে নানা পরিবর্তন। সুতরাং বোঝাই যাচ্ছে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দিষ্ট সময় পাওয়ার পর SSC আর এক মুহূর্ত সময় কিন্তু নষ্ট করতে চাইছে না। সুপ্রিম কোর্টের তরফ থেকে তাদের বলা হয়েছে যে 31শে মের মধ্যে তাদের অবশ্যই নতুন নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং তারা চাইছে যে এই নতুন নিয়োগের ক্ষেত্রে যা কিছু নিয়মের পরিবর্তন আসতে চলেছে তা কিছু এর মধ্যেই সরকারের তরফ থেকে অনুমতি নিয়ে 31শে মের অনেক আগেই এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিতে এবং 31শে ডিসেম্বর যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার শেষ সময়সীমা ধার্য করা হয়েছে তার অনেক আগেই সুচারুভাবে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করে ফেলতে, যাতে ভবিষ্যতে আবার কোনো বিতর্ক মাথা চাড়া দিয়ে না ওঠে। আপাতত খবর এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে অতি দ্রুত শেয়ার করে নেবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।